তাহলে কেমন হইলো আসমাটা? তখন ধরন যাবো না,
সমস্যা না, এটা হে সকাল আইছে, সকাল থেকে এনেই রইছে, কোন যায় নাই। আমি কয়বার করে খেলা পাইছে না, সেই কয়বার এনেই দেখছি।
আমাদের দেখে আর ওইদিকে গেল, আমি কইছি যে আমাদের এইদিকে বানাবো। অবশ্যই এভাবে ধরা দেয় না,
কিচ্ছু হবো না, একটু পরে আবার বাড়িতে যাবো গা।
কানিবাগ দেখলে তো যাব না।
যখন খিদে পাইবে তখন আবার আমরা নেটের ভিতরে খাবার দিব, খাবার দিলেই ওই সময় মানে নেটের ভিতর থেকে ধরা যায়।
যেরকম খিদা লাগবো না, ও যাবো যে নেটের রুম, আবার খাবার দিব, আবার আমরা এনে দূরে খেয়ে দিব।
<laughs> কি বুদ্ধি, তাই না?
হ্যাঁ
এইভাবে ছাড়া আসলে ধরা যায় না।
বুঝে না তো, ওই ঘর ইয়ের ভিতরে যাওয়া বুঝে না, ঘরের ভিতরে
এখনো মানে আমাদের যে ঘরের ভিতরে রাখি ওদের যে বাসা, ওইখানে কিন্তু একাই যায় না।
একা যায় না, বাইরে বসে থাকলে তো আর ঠান্ডা লাগবো, তাই নিয়ে ঘরে যেতে।
অনেকে আবার কমেন্টস করছিলেন আটকিয়ে রাখার জন্য, আসলে আটকিয়ে রাখলে সমস্যা, কারণ পাখি আটকিয়ে রাখতে নেই। এখন যেহেতু আবার সামনে ডিম দিবে, তাই না আসমা?
হ্যাঁ, বাইরে বাইরে খাইলে বালা সুট করে
এখন আটকিয়ে রাখলেও সমস্যা।
দুইটা গুগু পাখি আসান, দুইটা দুইটা গুগু পাখি আসান না দিয়া দইরে মরে গেছে গা।
আর ডিম দিবে।
তাহলে আর কি করব?
হুম <laughs> কই তাহলে আর কি করবো? তাহলে তুমি ভালো করে হাঁটা খাবার দাও না, দেখি তো মরছে। আমাদের উড়ালপাড়া বক পাখিটা সকাল সকাল বাড়ি থেকে বের হয়েছে, এখন বেলা বাজে দুইটা, এখনো বাড়িতে যায়নি। এখন খাওয়ার টাইম হয়েছে অবশ্যই। ওকে খুঁজতে মূলত আসছিলাম, ও কিন্তু এই ধানের জমিতেই আছে, আমাদের দেখে উড়ে চলে গেল। আমরা এখন বাড়িতে যাইতেছি, বাড়িতে যেটা রয়েছে ওইটাকে এখন আমরা খাবার দেব। মাছ খাবি? মাছ নিয়ে আইছি, এই যে ধর। আয়, আয়।